গরমে ঘুমানোর আগে এই জিনিসটি লাগান, ত্বক হবে দারুণ রকমের উজ্জ্বল। বর্তমানের কর্মব্যস্ত যুগে মানুষের হাতে সময় খুবই কম। সবসময় নিয়ম করে নিজের ত্বকের যত্ন নেওয়া সম্ভব হয় না কারোর পক্ষেই। আবার অনেকেরই skincare শব্দটার সাথে খুব বেশি আনাগোনা থাকে না, তারা একেবারেই ত্বকের যত্ন নিতে অনীহা প্রকাশ করেন। ত্বকের যত্ন নেওয়ার ব্যাপারে তাদের যেন আলসেমির শেষ নেই। তবে একেবারেই যদি নিজের কিংবা ত্বকের যত্ন নেওয়া না হয় তাহলে গুরুতর সমস্যা দেখা দেবে। সর্বদা পার্লারে গিয়ে নিজের ত্বকের যত্ন নেওয়াও সম্ভব হয় না। তাহলে কি করতে পারি আমরা? আধুনিক এই যুগেই আমরা সবাই ঘরোয়া জিনিসকে প্রেফার করে থাকি বেশি। সেক্ষেত্রে ত্বকের যত্নের বেলায়ও সবাই ঘরোয়া জিনিসগুলোকেই বেশি পছন্দ করে থাকেন, কারণ ত্বকের যত্নে ঘরোয়া উপাদানগুলো যেমন সহজলভ্য এবং নিরাপদ। গরমের দিনে ত্বকের যত্ন নেওয়া ভীষণভাবে প্রয়োজন। যদি গরমকালে প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে এই ঘরোয়া টোটকার কথা মাথায় রাখা যায় তাহলেই মিলবে উজ্জ্বল দাগহীন ত্বক। চলুন ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক কি সেই টোটকা যার মাধ্যমে আপনি পেতে পারেন উজ্জ্বল দাগহীন ত্বক। ত্বকের যত্নে আমরা নানা ধরনের প্রসাধনী ব্যবহার করে থাকি। সেই সকল প্রসাধনী আমাদের ত্বকের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসে না। দিন শেষে এসব প্রোডাক্টের সাইড এফেক্ট হতে পারে খুবই ভয়াবহ। আবার এমন অনেক প্রোডাক্ট আছে যেগুলো ব্যবহার আমাদের ত্বকের জন্য নিরাপদ, কিন্তু সেগুলো ব্যবহার করা আমাদের পক্ষে কঠিন হয়ে পড়ে। কিন্তু অনেক সময় সময়ের অভাবেও সেগুলো ব্যবহার করা হয়ে ওঠে না। আজকের ভিডিওর মাধ্যমে আমি এমন কিছু প্রাকৃতিক উপাদান বলবো যেগুলো সচরাচর আমাদের রান্নাঘরেই পাওয়া যায়। শসার রস। গরমকালে শরীরের পাশাপাশি ত্বকের যত্ন নিতে শসা কিন্তু অপরিহার্য। শসার রস ত্বককে শীতল রাখে। গরমের জন্য সৃষ্ট একাধিক ত্বকের সমস্যা দূর করে এটি। প্রতিদিন রাতে যদি ঘুমানোর আগে মুখ ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়ে এই শসার রস হালকা করে লাগিয়ে সারা রাত রেখে দেওয়া যায় তাহলে ব্রণের সমস্যা দূর হবে চিরতরে। এছাড়াও শসার রস একটু পানি প্রকৃতির হওয়ায় এটা আপনার ত্বকে হাইড্রেশনও দেবে। ব্রণের সমস্যা দূর করার পাশাপাশি ত্বককে স্বাভাবিকভাবে উজ্জ্বল রাখে এটি। দই। চুল ও শরীরের পাশাপাশি দই ত্বকের যত্নেও বেশ উপকারী। দইতে রয়েছে ক্যালসিয়াম, প্রোটিন, পাশাপাশি ভিটামিন ডি, যা ত্বককে উজ্জ্বল রাখতে সহায়তা করে। যদি প্রতিদিন ত্বকে দই লাগানো হয় তাহলে ব্রণের পাশাপাশি চোখের তলার কালির সমস্যাও দূর হবে। নিয়মিত ব্যবহারে দাগহীন উজ্জ্বল একটি ত্বক পাবেন আপনি। এর জন্য একটি পাত্রে অল্প পরিমাণে টক দই নিয়ে প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে গোটা মুখে লাগিয়ে 5 মিনিট ম্যাসাজ করতে হবে। এরপর সেটি সারা রাত লাগিয়ে রেখে দিতে হবে। পরের দিন সকালে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ত্বকের যত্নে নিয়মিত শসা এবং টক দই রাখুন আপনার রূপচর্চার লিস্টে। এই দুইটি ম্যাজিক্যাল উপাদানের ম্যাজিকে আপনি পাবেন দাগমুক্ত, ফর্সা এবং উজ্জ্বল একটি ত্বক।